আজকে আপনাদেরকে Bashundhara সি ব্লকে রাজকীয় একটি apartment দেখাবো, যেটি খুবই চমৎকার লোকেশনে, একদম Brand New flat, আর বিল্ডিংটি অত্যন্ত সুন্দর। সো চলুন আমরা apartment এ প্রবেশ করি। সো এই হচ্ছে লিফট। apartment এর সাইজ হচ্ছে অলমোস্ট সতেরোশো স্কোয়ার ফিট, সাড়ে সাত কাঠা জমিতে দুইটি apartment এ পার ফ্লোরে। সো apartment এ প্রবেশ করেই এদিকটাতে Dining, এটা Drawing, এই পাশে কমন ওয়াশরুম, এটা হচ্ছে গেস্ট রুম। এখানে তিনটা রুমের সাথে তিনটা ব্যালকনি, দুইটা অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম আর সার্ভেন্ট ওয়াশরুম আলাদা। সো দেখেন এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে মানে অনেকখানি ডিস্টেন্স, অনেক জায়গা ছাড়া। তো এই পাশটাতেও দেখেন, এটা হচ্ছে দক্ষিণ পাশ, এই পাশে কতখানি জায়গা ছাড়া। এটা হচ্ছে Drawing রুম, দেখেন কতখানি গ্যাপ, মসকিটো নেট দেওয়া আছে এখানে। এটা হচ্ছে Dining স্পেস, এই পাশে হচ্ছে kitchen. কিচেনের এই পাশটাতে হচ্ছে আপনার ডাউন ওয়াশ আর হচ্ছে সাথেই সার্ভেন্ট ওয়াশরুম। ওটা লক করা রুমটা, ওয়াশরুমটা সরি লক করা। আর এই পাশটা দিয়ে আপনার হচ্ছে ডাইনিংয়ে যাওয়ার একটা আলাদা একটা ওয়ে আছে। আর এই দুইটা বেড অলমোস্ট সেম সাইজের, সো দুইটার যেটাই আপনি ইচ্ছা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। সো এটা একটা বেডরুম, এই হচ্ছে ব্যালকনি এবং এটা দোতলা হওয়াতে সামনে বিশাল একটা টেরেস আছে, প্রায় তিন চারশো স্কোয়ার বা বেশি হবে, ছয় সাতশো স্কোয়ার ফিটের একটা টেরেস আছে সামনে। এই দেখেন বিশাল। তো বিল্ডিংটা হচ্ছে রাজকীয় একটা ভাব আছে বিল্ডিংটাতে কনস্ট্রাকশনে। ওয়াশরুম, আর এই পাশটা আপনার হচ্ছে শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করা। আর এই পাশটাতে আর একটা বেডরুম, এটার সাথেও একটা অ্যাটাচড ওয়াশরুম আর একটা ব্যালকনি। তিনটা বেডরুমের সাথে তিন তিনটা ব্যালকনি, দুইটা অ্যাটাচড ওয়াশরুম আর একটা হচ্ছে কমন ওয়াশরুম। এই যে এটাও আপনার শাওয়ার এনক্লোজার দিয়ে আলাদা করা। সো এই চমৎকার apartment টি আপনারা ভিজিট করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে apartment টি দেখাই। সো আশা করছি আপনাদের apartment টি পছন্দ হবে। আর দুর্দান্ত একটি লোকেশন আর বিল্ডিংটা খুবই চমৎকার। আপনাদের আমরা এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি বিল্ডিংটা আপনাদের পছন্দ হবে। সো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।